আজকে শেয়ার করে দিচ্ছি এখানে আলু, আর এই হলো আমাদের প্রথম মূলা আনা, আর কদর, এইগুলো দিয়ে আমি শুটকি মাছ রান্না করব। এই যে শোলা পাতা আছে, শেয়ার করে দিচ্ছি। আজকে তরকারি রান্না করব। ধরো, শেয়ার করে দিচ্ছি আজকে। লবণ দিলাম, হলুদ আমি আগে দিয়ে দিচ্ছি। এটা হলো গা মরিচের গুঁড়া, সরিষা বাটা, পেঁয়াজ রসুন বাটা, রাঁধুনি বাটা, মাটি চুলায় রান্না করতে অনেক কষ্ট হয়, গ্যাসের চুলায় রান্না করতে যত সহজ। আর আজকে শেয়ার করে দিচ্ছি, এই চুলাটা হলো গা আমার বড় আপার বাড়িতে আমি গেছিলাম, তখন আমি চুলাটা আমার বড় আপার বাড়ি থেকে নিয়ে এসেছি। শুটকি মাছ দিয়ে দিচ্ছি এখন। বড় আপার বাড়ি থেকে আমি চুলাগুলো মানে নিয়ে আসছি, দুইটা চুলা। আমাদের বাড়িতে মাটি ভালো না, চুলা বানালে ভেঙে যায়, সেই কারণে। শীতের দিন তো মূলার তরকারিতে অনেক মজা হয় শুটকি দিয়ে, সেই কারণে আধা কেজি মূলা আনছি, বেশি আনি নেই। ছেলে তো পছন্দ করেই না মূলা। এখন আমি যে তরকারি ঢেলে দিচ্ছি, এগুলো আগে দেবো আর কত দেবো পরে। এই যে শোলা পাতা, এগুলো কিন্তু পরে দেওয়া লাগবে। যারা এগুলো পছন্দ করে তারা জানে যে কীভাবে খায়।
সাথে অন্যান্য কিছু আছে, মাছ বোনা করছি, সেগুলো হয় এটার সাথে খাওয়া হবে।
গেলারে বোন আমরা কোনে পাবো
এই যে এখন শেয়ার করে দিচ্ছি, আমার তরকারি কষানো হয়ে গেছে। এখন আমি কদর দিতেছি। কদরগুলো দিয়ে এখন আমি নাড়া দিচ্ছি তরকারিটা। এক একা ভিডিও ধরে করা, কেউ মনে কিছু নেবেন না, সেজন্য আমি ভিডিওর সামনে আসতে পারি না। একটা প্রতিবন্ধী মেয়ের হাতে তরকারি রান্না শেয়ার করে দিলাম। এই যে আমার হাত বাঁকা, বাঁকা হাত দিয়ে আমি যে রান্না করতেছি। এখন আমি একটু ঝোল দিয়ে দেবো। তরকারিতে যে এখন আমি সেলাই ভাতা দিলাম, অল্প একটু ঝোল দিয়ে চচ্চড়ি হবে। এই যে আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি, এখন চচ্চড়ি হবে। আর শেয়ার করে দিচ্ছি। এই তরকারির সাথে এটা হলো গুজরাটি মালের শাক ভর্তা।